দীর্ঘ 14 বছর অপেক্ষা করার পর খুলনা নবনির্মিত কারাগারটি উদ্বোধন করা হয়েছে। আপনারা দেখবেন খুলনা সময়ের খবরের প্রতিবেদক তৌফিকুল বাড়ির পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। খুলনার নবনির্মিত জেলা কারাগারটি কার্যক্রম শনিবার 1 নভেম্বর থেকে শুরু হয়েছে। পুরাতন কারাগার থেকে সাজাপ্রাপ্ত 100 কয়েদিকে নতুন কারাগারে হস্তান্তরের মধ্য দিয়ে কার্যক্রম শুরু হয়। নতুন কারাগারটি উদ্বোধনের ব্যাপারটা গতকাল থেকেই শতভাগ প্রস্তুতি সম্পন্ন ছিল। এরই মধ্যে খুলনায় পৌঁছিয়েছে খুলনা বিভাগীয় কারা অধিদপ্তরের কারা উপপরিদর্শক ডিআইজি প্রিজন মোহাম্মদ মনিরুল হোসেন। কারাগারটি হস্তান্তর কারণে নিরাপত্তার বেষ্টনীতে খুলনা শহরসহ নতুন কারাগার এবং পুরাতন কারাগারের চারপাশে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন খুলনা জেলা কারাগারের সুপার মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি বলেন, সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। সকাল 11টায় 100 জন কয়েদিকে প্রিজন ভ্যান করে নতুন কারাগারে হস্তান্তর করা হয়েছে। তিনি আরও জানান, ইতিমধ্যে নতুন কারাগারে 83 জন কারারক্ষী এবং একজন ডেপুটি জেলার নিয়োগ দেওয়া হয়েছে। তবে নতুন কোনো সুপার এবং জেলার নিয়োগ না হওয়ায় পুরাতন কারাগারের সুপার তিনি নিজেই এবং জেলার দুইটি কারাগারের দায়িত্ব পালন করবেন বলে জানা যায়। নতুন কারাগার থেকে পুরাতন কারাগার 10 কিলোমিটার দূরত্ব হলেও ভৈরব নদীর পাশেই অবস্থিত ছিল পুরাতন কারাগার, যেটা খুলনা মহানগর কারাগার হিসেবে চালু থাকবে। কারাগারটি 1912 সাল থেকে নির্মিত, সে থেকেই কারাগারটি কারাগারের যাবতীয় কার্যক্রম চলে আসছে। পুরাতন কারাগারটি বন্দির ধারণ ক্ষমতা ছিল 658 জন, কিন্তু এই ধারণ ক্ষমতা প্রায় দ্বিগুণ হয়ে 1400-রও বেশি বন্দি থাকায় সেখানে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে বলে জানা যায়। নতুন কারাগার চালু হলে তা অনেকটাই লাঘব হবে বলে আশা করছে কারা কর্তৃপক্ষ। পুরাতন কারাগার থেকে প্রায় 10 কিলোমিটার দূরে খুলনা শহরের বাইপাস ঘেরা জিরো পয়েন্ট একটু দক্ষিণে ময়ূরী আবাসিক প্রকল্পের বিপরীত পাশে ডুমুরিয়ায় গুটুদিয়ায় অবস্থিত এই কারাগারটি। এই কারাগারটি নির্মাণ করতে খরচ ধরা হয়েছে 288 কোটি টাকা ব্যয়ে যে কারাগারটি নির্মাণিত হলো। গণপূর্ত বিভাগের কর্মকর্তা জানিয়েছে, নতুন এই কারাগারের মোট 52টি অবকাঠামো রয়েছে এবং এটি সর্বোচ্চ 4000 বন্দি ধারণ করতে সক্ষম। এখানে একটি সংশোধনীয় কারাগার হিসেবে নকশা করা হয়েছে, যেখানে বিচারাধীন ও দণ্ডপ্রাপ্ত বন্দীদের জন্য পৃথক ইউনিট ছাড়াও কিশোর ও নারী বন্দীদের জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছে।
এছাড়াও এই কারাগারে 50 শয্যা হাসপাতাল রয়েছে, ওয়ার্কশপ রয়েছে, পাঠাগার রয়েছে। কারারক্ষীদের সন্তানদের জন্য বিদ্যালয়, ডে কেয়ার সেন্টার এবং নারীবন্দীদের সন্তান সহ থাকার জন্য বিনোদনের কেন্দ্র থাকবে এই কারাগারটিতে। খুলনা জেলা কারাগারের সুপার মোহাম্মদ নাসিরুদ্দিন প্রধান বলেন, নতুন কারাগারের বন্দীদের হস্তান্তর করার সময়ে কয়েদিদের ফুলের তোড়া দিয়ে তাদেরকে স্বাগতম জানানো হয়েছে। ইতিমধ্যে সেখানকার কর্মরত অবস্থানরত সকল কারাবন্দী এবং কারা কর্তৃপক্ষ সকলকে তাদেরকে গ্রহণ করেছেন এবং তারা তাদের নিয়ম অনুযায়ী কারাগারের ভিতরে প্রবেশ করে তাদের স্ব স্ব ইউনিটে রাখার ব্যবস্থা করেছেন বলে কারা কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখবেন কারা কর্তৃপক্ষ হস্তান্তরের যে সমস্ত বন্দীদের নামানোর ভিডিও দৃশ্য, আমাদের সঙ্গেই থাকুন। নতুন কারাগারে কারাবন্দীদেরকে যখন প্রবেশ করানো হয়েছে তখন তাদের ফুলের তোড়া দিয়ে স্বাগতম জানানো হয়েছে।
না, আমরা প্রথমে যেহেতু নতুন জেল, নানান সমস্যা হইতে পারে, চ্যালেঞ্জ অ্যারাইজ করতে পারে।
এই বিষয়ে বিস্তারিত কারা কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন।
এই কারণে আবার আরেকটা জিনিস, আমাদের জনবলের ঘাটতি আছে কিছুটা। আমরা এই যেই জনবল আছে এই জনবল দিয়ে আমরা ফুল ফ্লেজ এটা আমরা চালাতে পারবো না। এই কারণে আমরা অল্প করে বন্দি নিয়ে আসছি, যেগুলো আমার রিস্ক কম এবং যারা কাজকর্ম করবে। আগে জেলটার আমার বাসযোগ্য করতে হবে, কারণ নতুন নির্মাণ হয়েছে, অনেক নির্মাণ সামগ্রী পড়ে আছে এদিকে সেদিকে, আগাছা সাফ করা হবে। গণপূর্ত আগাছা সাফ করেছে, কিন্তু এগুলা আমাদের মতো করে আমরা আবার সাফ করা লাগবে। মাটি ফেলানোর কাজ বাকি ছিল, মাটি ফেলাইছি, আর কিছু কিছু বাকি আছে এগুলো চলবে। আর যে টুকটাক কাজ বাকি আছে এগুলো আমরা আমাদের মতো করে সিকিউরিটি করে পরে এগুলো ঠিক করবো। এখন কারাগারটা প্রায় 12-13 বছর পরে এটা উদ্বোধন হইলো, মানে চালু হইলো। ওই অনেক আগে থেকে বিল্ডিং গুলো তৈরি করা ছিল, অনেক অংশ মেরামতের সময় পড়ছে, এই জন্য কিছু ত্রুটি বিচ্যুতি আছে, এগুলো আবার আমরা মেরামত করতে। এখন যদি আমি বিল্ডিং গুলো ব্যবহারই না করি তাহলে তো এটার অবনতি করবে। এই জন্য আমরা আসছি, আল্লাহর অনেক সহমত। এখন আমরা দেখতে পারবো যে কি কি সমস্যা এখন আমরা ফেস করতেছি, সেই অনুযায়ী আমি ব্যবস্থা নেবো। এবং পরবর্তী জনবল প্রদান হইলে আমরা যদি দেখি যে আমাদের আমরা আজকে সর্বমোট এখানে আছে 83 জন আছে, 83 জন আমাদের এই পড়ার দায়িত্বে। হ্যাঁ, মহিলা নাই, আমরা কোনো মহিলা পুরুষ আনি নাই, আন্ডার ট্রায়াল প্রিজনার কোনো বিচারাধীন কোনো বন্দি আনি নাই, সব সাজাপ্রাপ্ত বন্দি। যেহেতু কোর্টটা অনেক দূরে, কোর্টে আনা নেওয়ার ঝামেলাটা নেই।
এটা বড় বড় বিষয়, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। আমরা শুনছিলাম স্যারের মুখ থেকে, এখানে যাদেরকে আনা হয়েছে তারা সাধারণত কারাপ্রাপ্ত আসামি। ধন্যবাদ। আমরা এইমাত্র লাইভটা শেষ করার জন্য
আপনারা দেখলেন খুলনা জেলা কারাগারের সুপার মোহাম্মদ নাসির উদ্দিন প্রধান আমাদেরকে জানিয়েছেন কারাগারের বিস্তারিত বর্ণনা। আমরা আপনাদেরকে আর একটু কারাগারের বাহিরের যে দৃশ্য, এই দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা ইতিপূর্বেই আপনাদেরকে জানিয়েছি, এই কারাগারের ভিতরে 50 শয্যা হাসপাতাল নির্মিত হয়েছে। একই সাথে কারাগারে বন্দীদের যারা সন্তানদের থাকবে তাদের পড়াশোনার ব্যবস্থা করার জন্য ইউনিট তৈরি করা হয়েছে এবং 52টি অবকাঠামো তৈরি করা হয়েছে এবং এই কারাগারের ভিতরে একটি মসজিদও কিন্তু নির্মাণ করা হয়েছে। সর্বোচ্চ 4000 বন্দি ধারণ ক্ষমতা সক্ষম। আমরা আপনাকে আগেই জানিয়েছি, আপনাদেরকে গণপূর্ত বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন নতুন এই কারাগারে মোট 52টি অবকাঠামো রয়েছে। এটি সর্বোচ্চ 4000 বন্দি ধারণ করতে সক্ষম। এই একটি সংশোধনাগার হিসাবে নকশা করা হয়েছিল, যেখানে বিচারাধীন ও দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের এই কারাগারে রাখা হবে এবং কিশোর এবং নারীদের বন্দীদের আলাদা আলাদাভাবে ব্যবস্থা রাখা হবে। এই কারাগারে মসজিদ নির্মাণ করা হয়েছে। এই কারাগারে একই সাথে নির্মাণ করা হয়েছে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল।
খুলনা জেলা কারাগার প্রস্তর মোড় পার হয়ে।
এই কারাগারে নির্মাণ করা হয়েছে বিদ্যালয়, ডে কেয়ার সেন্টার, নারী বন্দীদের তাদের সন্তানদের থাকাসহ সন্তানদের বিনোদনের ব্যবস্থা। ভিডিও এডিটর সোমায়া খাতুন, আমি আপনাদের সঙ্গে ছিলাম, কণ্ঠ দিয়েছি সর্দার বাদশাহ।